নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা চেষ্টা করবেন এই ভিডিওতে আমি যা যা বলবো সেইগুলো একটু মেনে চলার। আর সেটা হলো, বিছানায় কোন কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না এবং তার সাথে সাথে যে কাজগুলি অবশ্যই করা প্রয়োজন নিজেদের ঘরে মা লক্ষ্মীকে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। এমন অনেকেই আছেন যারা হয়তো এই বিষয়ে অবগত নয়, তাদের এই বিষয়টি জানা নেই। তাহলে চলুন জেনে নিই কী সেই বিষয় যেগুলি আপনারা করবেন না, আবার কোন কোন বিষয়গুলি বিছানায় করার প্রয়োজন রয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার, কোথাও স্কিপ করবেন না, নয়তোবা আপনার কোনো প্রশ্নের উত্তর অজানাই থেকে যেতে পারে। আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে অতি অবশ্যই ভগবানের কৃপা পেতে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং তার সাথে সাথে হর হর মহাদেব লিখতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা আমরা সকলেই পেতে চাই, কারণ তিনিই একমাত্র ধন এবং সম্পদের দেবী। আর্থিক অনটন, অভাব এই সমস্ত কিছু দূর করতে একমাত্র তিনিই সক্ষম। তাই তো আমরা সকলেই চাই তাকে নিজের গৃহে বেঁধে রাখতে। কিন্তু আপনারা কি জানেন, আপনাদের কিছু কিছু এমন কু অভ্যাসের প্রভাবে মা লক্ষ্মী কিন্তু আপনাদের গৃহ ত্যাগ করবে। আপনার এই কু অভ্যাসগুলি আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি এবং তার পাশাপাশি নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, যেটা একটা বাড়িতে বাস্তুদোষ সৃষ্টির সহায়তা করে। তাই চেষ্টা করবেন এই সমস্ত কু অভ্যাসগুলি পরিত্যাগ করতে। প্রথমেই আমি যে কথাটি বলবো সেটা মহিলাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কখনোই ঘুমাতে যাওয়ার সময় খোলা চুলে ঘুমাবেন না। এই অভ্যাস যার মধ্যে রয়েছে সেটা অত্যন্ত খারাপ অভ্যাস, আর এই অভ্যাসই তৈরি করে গৃহে নেগেটিভ শক্তি এবং এর সাথে সাথে গৃহেতে অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে। বিশেষ করে আপনার সন্তানের ক্ষেত্রে এই কু অভ্যাস কিন্তু খুবই ক্ষতিকারক হতে পারে।
তাই আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এই কু অভ্যাস পরিত্যাগ করুন এবং ঘুমাতে যাওয়ার আগে ভালো করে চুল আঁচড়ে চুল বেঁধে তারপরে শুতে যান। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয় হয়তো অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে আরও একবার আমি জানিয়ে দিচ্ছি যে বিছানায় বসে কখনোই কোনো আহার গ্রহণ করবেন না। এটা অত্যন্ত একটি খারাপ অভ্যাস, আর এই অভ্যাসটা সচরাচর আমরা প্রায় প্রত্যেক বাড়িতেই দেখতে পাই। সকালের জলখাবার বলুন বা দুপুরের লাঞ্চ বা রাত্রিরের ডিনার, কোনোটাই কিন্তু আপনি বিছানায় বসে খাবেন না। তবে অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে এই নিয়ম কোনো প্রযোজ্য নয়। আপনি সুস্থ রয়েছেন তা সত্ত্বেও যদি আপনি বিছানায় বসে খাবার খান তাহলে কিন্তু এটা অত্যন্ত অমঙ্গল আপনার পরিবারের জন্য, এবং সেই গৃহে কখনোই কিন্তু মা লক্ষ্মী অবস্থান করেন না। তাই যদি এই কু অভ্যাস আপনাদের বাড়িতে কারোর থাকে তাহলে চেষ্টা করুন এই কু অভ্যাস পরিত্যাগ করতে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হলো বিছানায় পায়ের কাছাকাছি বা আপনার মাথার দিকে কোনো রকমের আলমারি বা শোকেস রাখবেন না। ঘরে যদি আপনার জায়গার সমস্যা থাকে তাহলে আপনি বিছানা থেকে এক হাত কিংবা দু হাত দূরত্বে আলমারি বা শোকেস রাখতে পারেন, কিন্তু বিছানায় সংলগ্ন গা বরাবর কখনোই কিন্তু এইসব আসবাবপত্র রাখবেন না। এটা বাস্তুশাস্ত্র অনুসারে অনেকটা অশুভ বলেই মনে করা হয়। 4 নম্বর যে বিষয়টি বলবো সেটা হলো আপনারা কখনোই বিছানার পাশে কোনো চপ্পল বা হাওয়াই চটি বা জুতো যেটাই বলুন না কেন, ঘরে এখন অনেকেই আছেন যারা ঘরে জুতো পরে হাঁটাহাঁটি করেন শীতকালে, তো তাদেরকে বিশেষ করে বলবো যে বিছানার নিচে কিন্তু কখনোই জুতো রাখবেন না, কারণ এই সমস্ত বস্তু থেকে অত্যন্ত নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে আমাদের সকল পরিবারের সদস্যের ওপরে। আর এই নেগেটিভ এনার্জির জন্যই বাড়িতে রোগ ব্যাধির প্রকোপ বৃদ্ধি পায়, আর তার পাশাপাশি তো গৃহে অশান্তি লেগেই থাকে। 5 নম্বর যে বিষয়টি বলবো সেই বিষয়টি হয়তো আমরা এই ভুল অনেকেই করে থাকি, বিছানার তলায় টাকা পয়সা বা কোনো অলংকার রেখে দিয়ে থাকি। বিশেষ করে টাকা পয়সা রাখার প্রবণতা অনেক বাড়ির সদস্যদের মধ্যে আছে। এই বিষয়টি কখনোই কিন্তু করবেন না। বিছানার তলায় কখনোই কিন্তু কোনো টাকা পয়সা বা আপনার মূল্যবান কোনো সামগ্রী রাখবেন না। এমনকি আমরা অনেক সময় দরকারি কাগজপত্রও বিছানার তলায় রেখে দিই।
এটিও করা উচিত না। এটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে অনেকটা নেগেটিভ এনার্জি তৈরি করে। বন্ধুরা, বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই সবথেকে ভালো, তাই বিছানার তলাটিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এছাড়া কখনোই ভুল করে বিছানার তলায় টাকা পয়সা রাখতে যাবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন এবং তিনি সেই গৃহ ত্যাগ করেন। 6 নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনারা বিছানার মধ্যে কখনোই পরিষ্কার জামা কাপড় গুছিয়ে রাখবেন না। বিশেষ করে যে জামা কাপড় পরে আপনি ভগবানকে পুজো দেন, পুজো দেওয়ার জামা কাপড় কখনোই কিন্তু বিছানায় রাখবেন না। 7 নম্বর যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টি বহু ক্ষেত্রেই আমরা অনেকেই করে থাকি এবং এটা একটা সম্পূর্ণ কু অভ্যাস। বিশেষ করে আজকালকার ছেলেমেয়েদের মধ্যে এই প্রবণতা বেশিরভাগ দেখা যায়। আর সেটা হলো, বিছানায় আপনার মাথার পাশে কোনো ধরনের ইলেকট্রিক সামগ্রী বা বস্তু রাখবেন না। এখনকার বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু এই জিনিসটা করে থাকে। বিশেষ করে আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় সামগ্রী মোবাইল ফোনটিকে আমরা ঘুমাতে যাওয়ার সময় মাথার পাশেই রেখে দিই, আর এই অভ্যাসটাই সবথেকে ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে আপনার জীবনে। মা লক্ষ্মীর রুষ্টের কথা ছেড়ে দিন, আপনার শরীরের পক্ষে কিন্তু এই অভ্যাস অত্যন্ত ক্ষতিকর। তাই অবিলম্বে এই কু অভ্যাস ত্যাগ করুন, নচেত খুব শীঘ্রই আপনার শরীরে রোগের প্রকোপ বাড়তে চলেছে। 8 নম্বর যে বিষয়টির কথা বলবো সেটি মেনে চলার চেষ্টা করবেন। অনেক সময় এই ভুলটা আমরা করি, বিছানায় ঘুমাতে যাওয়ার আগে আমরা অনেক সময় বিশেষ করে মেয়েরা সেন্ট বা আতর বা সুগন্ধি এই ধরনের জিনিস মেখে তারপরে ঘুমাতে যায়। স্বাস্থ্য অনুসারে কিন্তু এই ধরনের কর্মকাণ্ডকে অশুভ বলেই মনে করা হয়। আর বিজ্ঞানও বলছে, যদি আপনি এই সমস্ত সুগন্ধি মেখে ঘুমাতে যান তাহলে কিন্তু অনিদ্রাজনিত অসুখ আপনার দেখা দিতে পারে। তাই এই সকল সুগন্ধি মেখে কখনোই কিন্তু ঘুমাতে যাবেন না। 9 নম্বর হলো, অনেক সময় দেখা যায় যে আমরা রাত্রিবেলায় জল পান করি, যে কারণে ঘুমাতে যাওয়ার সময় আমরা বোতলে করে জল নিয়ে যাই, কিন্তু ভুল করেও কোনো প্লাস্টিকের বোতলে জল আপনি নিয়ে যাবেন না এবং সেই জল কিন্তু আপনি আপনার মাথার কাছে কখনোই রাখবেন না। প্লাস্টিকের বোতলের পরিবর্তে আপনি তামার একটি পাত্রে জল নিয়ে ঘুমাতে পারেন। আর বিশেষ করে আপনি আপনার মাথার কাছে জলের পাত্রটি রাখবেন না, আপনার মাথা থেকে কিছুটা দূরে বা টেবিলে জলের বোতল বা গ্লাসটি রেখে দিতে পারেন।
10 নম্বর যে কথাটি বলবো বন্ধুরা, সেটা আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, দয়া করে একটু মেনে চলবেন, তাতে আপনাদেরই ভালো হবে। বিছানায় বসে কখনো কিন্তু আপনারা চুল আঁচড়াবেন না। এটার জন্য অত্যন্ত খারাপ প্রভাব কিন্তু আপনার গৃহে পড়তে পারে। আপনার এই ধরনের কাজ গৃহে রোগ ব্যাধিকে যেরকম সর্বদা বহাল রাখে, অন্যদিকে মা লক্ষ্মীও সেই গৃহে স্থান লাভ করেন না। তাই বিছানায় কখনোই চুল আঁচড়াবেন না। এবং সবার শেষে যে বিষয়টি নিয়ে বলবো, তার সাথে মা লক্ষ্মীর থাকা বা না থাকা হয়তো কোনো সংযোগ নেই, তা হলেও এই বিষয়টি কিন্তু আপনার অনিদ্রার সাথে কিন্তু অনেকটাই জুড়ে রয়েছে। আর সেটি হলো, ঘুমাতে যাওয়ার পূর্বে কখনোই কিন্তু আপনারা মোবাইল বা টেলিভিশন দেখবেন না। ঘুমাতে যাওয়ার আগে যদি আপনি এই ধরনের ইলেকট্রিক জিনিসের সাথে সংযোগ রাখেন, তাহলে আপনার শরীরে নেগেটিভ এনার্জি কাজ করবে এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এই অভ্যাসটি কিন্তু অত্যন্ত খারাপ। তাই ঘুমাতে যাওয়ার আগে এই যে কু অভ্যাস, সেটি কিন্তু ত্যাগ করুন এবং যখনই আপনি ঘুমাতে যাবেন তখনই কিন্তু বিছানাটা ভালো করে ঝেড়ে নেবেন। আশা করছি এই কু অভ্যাসগুলি থেকে আপনারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন এবং সকলকে সচেতনও করতে পারবেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে পারলে ভিডিওটা একটু নিজেদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকলে এই জিনিসটি জানতে পারে এবং ভালো জিনিস শেয়ার করলে সর্বদা ভালো ফল প্রাপ্তি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।